ডক্টর মুহাম্মদ ইউনূসের থ্রি জিরো একটি সামাজিক ও অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি, যা তিনটি প্রধান লক্ষ্য অর্জনের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। এক, জিরো দারিদ্র্য, জিরো পভার্টি। দুই, জিরো বেকারত্ব, জিরো আনএমপ্লয়মেন্ট। তিন, জিরো নেট কার্বন নিঃসরণ, zero net carbon emissions. Zero দারিদ্র্য, জিরো পভার্টি, এমন একটি পৃথিবী যেখানে কোনো মানুষ গরিব থাকবে না। তিনি মনে করেন, বর্তমান অর্থনৈতিক ব্যবস্থা নিজেই দারিদ্র্য তৈরি করে, তাই এই ব্যবস্থা পরিবর্তন করে এমন একটি ব্যবস্থা তৈরি করতে হবে যা মানুষকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলবে। এর জন্য তিনি ক্ষুদ্রঋণ এবং সামাজিক ব্যবসার ধারণাকে গুরুত্বপূর্ণ মনে করেন। জিরো বেকারত্ব, জিরো আনএমপ্লয়মেন্ট, এমন একটি পৃথিবী যেখানে কোনো মানুষ বেকার থাকবে না। ডক্টর ইউনূসের মতে, প্রত্যেক মানুষের মধ্যেই উদ্যোক্তা হওয়ার ক্ষমতা আছে। চাকরি খোঁজার পরিবর্তে মানুষকে উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে উৎসাহিত করতে হবে, যাতে তারা নিজেরাই নিজেদের কর্মসংস্থান তৈরি করতে পারে এবং অন্যদেরও কাজের সুযোগ দিতে পারে। জিরো নেট কার্বন নিঃসরণ, জিরো নেট কার্বন এমিশনস, এমন একটি পৃথিবী যেখানে পরিবেশের ওপর কোনো নেতিবাচক প্রভাব পড়বে না। এর অর্থ হল, পরিবেশের ক্ষতি হয় এমন কোনো কাজ করা যাবে না এবং কার্বন নিঃসরণ শূন্যে নামিয়ে আনতে হবে। এর জন্য জীবাশ্ম জ্বালানির ব্যবহার বন্ধ করে নবায়নযোগ্য শক্তির ওপর নির্ভর করতে হবে। ডক্টর ইউনূস মনে করেন, এই তিনটি লক্ষ্য অর্জন সম্ভব যদি আমরা তারুণ্য, প্রযুক্তি, সুশাসন এবং সামাজিক ব্যবসাকে কাজে লাগাতে পারি। এটি কেবল একটি তাত্ত্বিক ধারণা নয়, বরং এটি একটি নতুন অর্থনৈতিক ব্যবস্থা তৈরির রূপরেখা, যা মানুষকে এবং পরিবেশকে কেন্দ্রে রেখে কাজ করবে।